আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা 2024-25-এর আজ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো তারই মানবিক গ্রুপের প্রশ্নের সমাধান দেব 100% নির্ভুল ইনশাল্লাহ। তোমরা দেখতে থাকো উত্তর। একের পদ্মবন, পদ্মবন এ হবে। দুইয়ের বি হবে নুরুল হুদা, দুইয়ের বি নুরুল হুদা। তিনের সি যৌগিক বাক্য, যৌগিক বাক্য। চারের ডি নম্বর 7। পাঁচের এ হবে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা। ছয়ের এ হবে রক্তদানের পুণ্য, রক্তদানের পুণ্য। সাতের ডি হবে খোলা ডাক, খোলা ডাক। আটের এ হবে পরোপকার, পরোপকার। নয়ের এ আকর্ষণ, নয়ের এ কি হবে? আকর্ষণ হবে। দশের সি নাটকীয়, নাটকীয়। 11-র সি হবে বিশ্ব, বিশ্ব। এরপরে আসো 12 নম্বর, 12-র ডি উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। 13-র বি ছেলেটি অত্যন্ত মেধাবী। 14-র বি ঘসেটি বেগম। 15-র সি বড় বড় কথা বলা। 16-র সি সুকান্ত ভট্টাচার্য। 17-র সি অপরিচিতা। 18-র ডি পল্লী সমাজ। 19-এর এ জিঘাংসা। 20-এর ডি শামসুর রাহমান। এরপর আসি ইংলিশ। ইংলিশের একের A I have found it, দুইয়ের এ অ্যাডাল্ট্রেট, তিনের সি জে কে রোলিং, চারের ডি স্ট্যান্ডিং, পাঁচের C you should spend within your means, ছয়ের বি সিম্পল প্রেজেন্ট, সাতের ডি ক্রাফটম্যানশিপ, আটের সি গ্রাউন্ড আপ, নয়ের ডি হবে ফর, দশের সি সনেট, 11-র সি ইনাফ, 12-র ডি টু রিমেইন কালম, 13-র বি হবে বিন, 14-র বি ও হেনরি, 15-র সি বিল্ডিং, 16-র এ আর দে, 17-র সি অফ, 18-র সি ব্রিং, 19-এর এ ডাউন, 20-এর বি ফ্রম। এরপর আসি সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের একের ডি 17টি, দুইয়ের এ সূর্য, তিনের ডি 50 জন, চারের সি মৌলভীবাজার, পাঁচের এ আফগানিস্তান, ছয়ের বি উদ্ভিদ, সাতের বি সৌরশক্তি, আটের এ আবু সাইদ, নয়ের এটা স্কিপ করে গেলাম, এটা প্রশ্নে ভুল আছে, দশের বি দুইজন, 11-র এ 1974, 12-র এ 8ই আগস্ট, 13-র এ 2006 সালে শান্তিতে, 14-র বি কামরুল হাসান, 15-র সি তৈরি পোশাক, 16-র বি 8ই মার্চ, 17-র ডি 11টি, 18-র ডি 1985 সালে, 19-এর বি 26শে মার্চ, 20-এর এ 1992 সাল। এরপরে আসো বিষয়ভিত্তিক মানবিকের। 1-এর সি মহামান্য রাষ্ট্রপতি, 2-এর ডি অবরোধবাসিনী, 3-এর 2030 সাল ডি, 4-এর এ সচিব, 5-এর বি ভারত মহাসাগর, 6-এর সি রাশিয়া, 7-এর বি ইউনিয়ন পরিষদ, 8-এর সি বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি, 9-এর বি 1911, 10 এটি স্কিপ করে গেলাম, 11-র ডি ইন্টারনেট, 12-র বি পরিবার, 13-র বি মনোবিজ্ঞান, 14-র ডি তৈরি পোশাক, 15-র ডি হাজী শরিয়তুল্লাহ, 16-র এ সম্রাট শাহজাহান, 17-র বি সূর্য, 18 স্কিপ, 19-এর সি মাংস, 20-এর সি এরিস্টটল, 21-এর বি নরওয়ে, 22-এর বি বিশ্ব বাণিজ্য সংস্থা, 23-এর সি মিশ্র, 24-এর ডি শেরে বাংলা এ কে ফজলুল হক, 25-এর এ বাজেট, 26-এর সি 1/4। এরপরে 27 নম্বর আসি, 27-এর সি স্বাধীন বাংলা বেতার, 28 স্কিপ, 29 স্কিপ, 30-এর এ ইক্ষু, 31 স্কিপ, 32-এর বি কার্ল মার্কস, 33-এর এ নেপোলিয়নের, 34-এর ডি শুক্র, 35-এর সি গ্রিস, 36-এর সি অ্যারিস্টটল, 37-এর ডি 8, 38-এর সি 136তম, 39-এর বি নাগরিক সনদ, 40-এর এ বিশেষ জ্ঞান।